একুশে মে দু হাজার পঁচিশ, চংজিন, উত্তর কোরিয়া। kim jong উন তার সবচেয়ে উন্নত যুদ্ধজাহাজের উদ্বোধনী অনুষ্ঠান দেখছেন। উত্তর কোরিয়ার নতুন নৌ যুদ্ধজাহাজের উদ্বোধন ব্যর্থতায় পর্যবসিত হয়েছে। তার নতুন বিশাল যুদ্ধজাহাজটি চোখের সামনেই ডুবে যায়। অনভিজ্ঞ কমান্ড এবং পরিচালনায় অসাবধানতার কারণে জাহাজের পিছনের অংশ আগে সরে গিয়ে আটকে যায়, যখন সামনের অংশ সমান্তরালে সরতে ব্যর্থ হয়। পরের সাত মিনিটে যা ঘটেছিল তা এখানে দেখানো হল। এভাবেই উত্তর কোরিয়ার নৌবাহিনীর গর্ব পাঁচশো মিলিয়ন ডলারের বিপর্যয়ে পরিণত হল। সকাল দশটা সাতচল্লিশ অনুষ্ঠান শুরু হয়। পাঁচ হাজার টনের একটি ডেস্ট্রয়ার লঞ্চিং রেলে বসে আছে, তার প্রথম যাত্রার জন্য প্রস্তুত। kim jong উন সামরিক কর্মকর্তাদের সাথে দাঁড়িয়ে আছেন আরেকটি বিজয়ের প্রত্যাশায়। সকাল দশটা বাহান্ন মিনিটে কিছু একটা ভুল হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক কি হয়েছিল। জাহাজের পিছনের অংশকে সমর্থনকারী পরিবহন ব্যবস্থাটি প্রথমে বিচ্ছিন্ন হয়ে যায়। বিশাল ডেস্ট্রয়ারটি অনিয়ন্ত্রিতভাবে বন্দরের দিকে পিছলে যেতে শুরু করে। সকাল দশটা চুয়ান্ন kim jong উন বুঝতে পারেন এটি পরিকল্পনা অনুযায়ী হচ্ছে না। জরুরি কর্মীরা ছুটে আসে যখন জাহাজটি বিপজ্জনক কোণে কাত হয়ে যায়। সকাল দশটা আটান্ন মিনিটে পদার্থবিদ্যার নিয়ম বিপর্যয়কর হয়ে ওঠে। পিছনের অংশটি জলে প্রবেশ করে যখন সামনের অংশটি ডকের সাথে আটকে থাকে। একটি পাঁচ হাজার টনের জাহাজ নিজেকেই ছিঁড়ে ফেলে। সকাল এগারোটা পাঁচ মিনিটে সব শেষ। উত্তর কোরিয়ার সবচেয়ে উন্নত যুদ্ধজাহাজটি চংজিন বন্দরে এক পাশে পড়ে থাকে। কয়েক ঘণ্টার মধ্যেই ধ্বংসাবশেষকে স্যাটেলাইটের নজরদারি থেকে লজ্জা ঢাকতে নীল ত্রিপল দিয়ে ঢেকে দেওয়া হয়। এটি উত্তর পূর্ব উত্তর কোরিয়ার chongjin শিপইয়ার্ড। কয়েক সপ্তাহ আগে নামপোতে সফল উদ্বোধনের মতো নয়, এই ফেসিলিটি কেন্দ্রে সঠিক পরিকাঠামোর অভাব ছিল। এখানে দেখানো হলো কী কারণে এই উদ্বোধনটি এত ঝুঁকিপূর্ণ ছিল। চংজিন শিপইয়ার্ডে কোনো ভাসমান ড্রাই ডক ছিল না, যেমনটি নামপোতে সফলভাবে ব্যবহৃত হয়েছিল। তার বদলে তারা একটি পার্শ্বীয় লঞ্চের চেষ্টা করেছিল, যেটা উত্তর কোরিয়ায় এত বড় জাহাজের জন্য কখনো ব্যবহার করা হয়নি। এটি শুধু কোনো সাধারণ জাহাজ ছিল না। চোহেয়ন শ্রেণীর ডেস্ট্রয়ারে বিরাশিটি মিসাইল লঞ্চ সেল, উন্নত রাশিয়ান র্যাডার সিস্টেম এবং পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ক্রুজ মিসাইল ছিল। এটি উত্তর কোরিয়াকে একটি উপকূলীয় নৌবাহিনী থেকে একটি আঞ্চলিক হুমকিতে রূপান্তরিত করার জন্য তৈরি করা হয়েছিল। সাধারণত জাহাজ উদ্বোধনের জন্য সুনির্দিষ্ট সমন্বয় প্রয়োজন, সমস্ত সহকারী ব্যবস্থা একই সঙ্গে ছেড়ে দিতে হয়। যখন তা হয় না, তখন চাপের জাহাজের কাঠামো আক্ষরিক অর্থেই ছেড়ে যেতে পারে। চংজিনে যা ভুল হয়েছিল তা এখানে দেখানো হল।
জাহাজের পিছনের অংশের চাকাযুক্ত সাপোর্ট ইউনিটগুলো হয় রেলে আটকে গিয়েছিল বা পুরোপুরি পড়ে গিয়েছিল। এটি জাহাজের একশো বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্যে জুড়ে অসম বল তৈরি করেছিল। নৌ বিশেষজ্ঞ কার্ল সুস্টার যেমন ব্যাখ্যা করেন, যখন জাহাজের একটি অংশ সরে যায় কিন্তু বাকি অংশ সরে না, তখন চাপে জাহাজের কাঠামো বেঁকে যায়, ফাটল ধরে এবং সম্ভবত জাহাজের তলি ভেঙে যেতে পারে। kim jong উন এই বিপর্যয়কে অত্যন্ত অবহেলার কারণে সৃষ্ট একটি ক্রিমিনাল কাজ বলে অভিহিত করেছেন। কয়েকদিনের মধ্যেই গ্রেফতার শুরু হয়। প্রধান ইঞ্জিনিয়ার কাংজংচল গ্রেফতার, হাল ওয়ার্কশপের প্রধান হান কিয়ং হ্যাক গ্রেফতার, উপব্যবস্থাপক কিম ইয়ং হ্যাক গ্রেফতার। উত্তর কোরিয়ার স্টেট মিডিয়া দাবি করেছে যে ডুবুরি পরিদর্শনে যুদ্ধজাহাজের তলায় কোনো ছিদ্র দেখা যায়নি এবং ক্ষতিক্ষয়কে গুরুতর নয় বলে অভিহিত করেছে। কিন্তু স্যাটেলাইট চিত্র ভিন্ন গল্প বলেছে। দক্ষিণ কোরিয়া এবং মার্কিন গোয়েন্দা সংস্থা কনফার্ম করেছে যে উদ্বোধন বিপর্যয়জনকভাবে ব্যর্থ হয়েছিল। kim jong উন জাহাজটিকে আগামী মাসের মধ্যে পুনরুদ্ধার করার নির্দেশ দিয়েছিলেন, যা এত ক্ষতিগ্রস্ত জাহাজের জন্য একটি অসম্ভব সময়সীমা। উত্তর কোরিয়ার কাছে মেরামতের জন্য পাঁচ হাজার টন জাহাজ তোলার মতো ভাসমান ড্রাইডকও নেই। অবসরপ্রাপ্ত দক্ষিণ কোরিয়ান অ্যাডমিরাল কিম দুক্কি যেমন ব্যাখ্যা করেছেন, জল নিষ্কাশনের পর ড্রাইডকে একটি জাহাজ মেরামত করা সহজ, কিন্তু তাদের কাছে সেই সুবিধা নেই। এই বিপর্যয় উত্তর কোরিয়ার সামরিক প্রচার এবং বাস্তবতার মধ্যে ব্যবধান তুলে ধরে। এই ব্যর্থতা মহুকক দেশ রিয়েল টাইমে নথিভুক্ত করেছে। যা শক্তির প্রদর্শনী হবার কথা, তা তথ্যগত সীমাবদ্ধতার প্রদর্শনীতে পরিণত হয়েছে। এই ঘটনা স্বৈরাচারী সামরিক উন্নয়নের একটি মৌলিক সমস্যা তুলে ধরে। রাজনৈতিক চাপ বিপজ্জনক প্রযুক্তিগত শর্টকাট তৈরি করে। আজও ডেস্ট্রয়ারটি চংজিন বন্দরে আংশিক নিমজ্জিত অবস্থায় আছে, নীল ত্রিপল দিয়ে ঢাকা। এই ঘটনাটি সেই চ্যালেঞ্জগুলোকে তুলে ধরে যা উচ্চাভিলাষী সামরিক প্রকল্প যখন জটিল প্রকৌশলগত বাস্তবতার মুখোমুখি হয় তখন। যে সাত মিনিট নৌবাহিনীর অগ্রগতি প্রদর্শনের জন্য ছিল, তা পরিবর্তে মনে করিয়ে দেয় যে সফল সামরিক আধুনিকীকরণের জন্য শুধু রাজনৈতিক ইচ্ছাশক্তি নয়, তাকে সমর্থন করার জন্য প্রযুক্তিগত পরিকাঠামো এবং দক্ষতারও প্রয়োজন।